আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মুখে দিলে মিলিয়ে যাবে রসবড়া সুজির রসবড়া রেসিপি। এটাকে আপনি সুজির রসমালাইও বলতে পারেন। ছোট বড় প্রত্যেকেই এই রসমালাইটা অনেক বেশি পছন্দ করে আর তৈরি করাও অনেক বেশি সহজ। রসমালাই তৈরি করার জন্য প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলের জন্য এখানে 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা হালকা একটু কালার হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর হালকা একটু কালার হয়ে আসলে চিনিটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার জালটা অবশ্যই লো হিটে রাখবেন, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর ক্যারামেলটা পুড়ে গেলে সেক্ষেত্রে রসমালাইটা খেতে তিতে লাগবে, খুব একটা বেশি ভালো লাগবে না। তাই অবশ্যই খেয়াল রাখবেন ক্যারামেলটা যেন পুড়ে না যায়। ক্যারামেলের কালার চলে আসলে এখানে দিয়ে দিচ্ছি 3 কাপ লিকুইড দুধ। এখানে আমি উষ্ণ গরম দুধ ব্যবহার করেছি। গরম দুধ ব্যবহার করলে ক্যারামেলের সাথে দুধটা ইজিলি খুব দ্রুত মিশে যায়। আপনারা চাইলে এখানে ঠান্ডা দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ক্যারামেলের সাথে মিশতে একটু বেশি সময় লাগতে পারে। এখন আমি দুধ এবং ক্যারামেলটাকে 2 মিনিট জাল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। মিষ্টি যদি কেউ বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। মালাইটাকে দ্রুত ঘন করার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার মিল্ক। এই গুঁড়ো দুধটা ব্যবহার করলে রসমালাইয়ের এই মালাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এই মালাইটাকে আমরা অতিরিক্ত সময় নিয়ে জাল দিয়ে ঘন করব না, তাই এই গুঁড়ো দুধটা ব্যবহার করলে দ্রুত ঘন হয়ে আসবে। ফ্লেভারের জন্য 3টা এলাচ দিয়ে দিচ্ছি। আর কারো যদি এলাচের ফ্লেভার খুব একটা ভালো না লাগে সেক্ষেত্রে এটা বাদ দিতে পারেন। এখন আর 2 মিনিটের মতো জাল দিয়ে দুধটাকে একটা সাইডে ঢেকে রেখে দিচ্ছি। আর চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। অবশ্যই এখানে ঘিটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন রসমালাইয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। ঘি মেল্ট হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভেজে নিব। প্রায় 2 মিনিটের মতো একটু ভেজে নেবেন। আর চুলার জালটা একদম লো হিটে রেখে সুজিগুলো ভাজবেন, তা না হলে সুজিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। লো হিটে আমি প্রায় 2 মিনিটের মতো সুজিগুলো ভেজে নিয়েছি। সুজিগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি 1 কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিব। যেহেতু এখানে আমি হাফ কাপ পরিমাণ সুজি ব্যবহার করেছিলাম, আর হাফ কাপের জন্য 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিতে হবে। মানে যে পরিমাণ সুজি ব্যবহার করবেন তার ডাবল দুধ ব্যবহার করতে হবে। দুধটা একটু একটু করে দিয়ে এই সুজিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিব। অনেকটা রুটি অথবা পিঠা তৈরি করার সময় আমরা যেই রকম ডো তৈরি করি ওই রকম ডো তৈরি করে নিতে হবে। গরম অবস্থায় সুজির এই ডোটাকে আমরা প্যান থেকে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন সুজির এই মিশ্রণটাকে খুব ভালো করে মথে নিব। 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে মথে নিতে হবে, যাতে সফট এবং স্মুথ একটা ডো তৈরি করা যায়। আর এ পর্যায়ে যদি একটু শক্ত মনে হয় সেক্ষেত্রে আরেকটু লিকুইড দুধ অথবা পানি দিয়ে নিতে পারেন। এই ডোটা অতিরিক্ত শক্ত হয়ে গেলে বড়াগুলো পারফেক্টলিভাবে তৈরি করতে পারবেন না, চারদিকে ফেটে যাবে। তাই অবশ্যই সফট একটা ডো তৈরি করে নেবেন। এখন এখান থেকে সামান্য একটু ডো নিয়ে আমি একটা বড়া তৈরি করে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি বড়াগুলো আমি ঠিক কিভাবে তৈরি করেছি।
হাতে সামান্য একটু ঘি মেখে এভাবে আমি বড়াগুলো তৈরি করে নিয়েছি। এই একই প্রসেসে আমি সবগুলো বড়া তৈরি করে নিব। আর বড়াগুলো তৈরি করার সময় খেয়াল রাখবেন বড়ার চারপাশ যেন ফেটে না যায়। চারপাশ ফেটে গেলে সেক্ষেত্রে বড়াগুলো দেখতে খুব একটা বেশি ভালো লাগবে না। আমার সবগুলো বড়া তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে এ পর্যায়ে আমরা বড়াগুলো দিয়ে দিব। আর অবশ্যই চুলার জালটা মিডিয়াম হিটে রেখে বড়াগুলো ভেজে নেবেন। অতিরিক্ত হাই হিটে ভাজলে সেক্ষেত্রে বড়াগুলোতে দ্রুত কালার চলে আসবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে। আবার অতিরিক্ত লো হিটে ভাজলে সেক্ষেত্রে বড়াগুলো শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই মিডিয়াম হিটে বড়াগুলোকে ভেজে নেবেন। এক পাশ কালার চলে আসলে অন্য পাশটা একটু উল্টে দিবেন। আর এইরকম হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দুনো পাশে এরকম হালকা ব্রাউন কালার চলে আসলে তখন আমরা বড়াগুলোকে তুলে নিব। বড়াগুলোকে তুলে আমরা শিরায় ভিজিয়ে নিব। আর খেয়াল রাখবেন অবশ্যই যেন বড়াগুলো গরম অবস্থায় শিরায় ভিজানো হয়। আর অন্য একটা চুলায় আমরা শিরাটাকে আবারও একটু গরম করে নিচ্ছি। আর চুলার জাল অফ করেই বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো কিন্তু এখন গরম আছে। গরম শিরায় গরম বড়াগুলো দিলে সেক্ষেত্রে দ্রুত স্যুপ করে নেবে। সবগুলো বড়া দিয়ে এখন আমরা ঢেকে রেখে দিব প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। চাইলে আপনারা ওভারনাইট রেখে দিতে পারেন। ওভারনাইট রেখে দিলে সেই ক্ষেত্রে এই রসবড়াটা খেতে আরও বেশি ভালো লাগে। আমি প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর উপরে কয়েকটা কাঠবাদামের কুচি দিয়ে আমি একটা রসমালাই আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।